কেনে আইছো? লইব নে পরে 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 পরে। এখন না গো বাবা, যাইবার সময় লইবাই, যাইবার সময়, যাইবার সময় দোকানের ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে ভিতরে যাও।
আমি বাবা আমারও দেও
দিমুনেতে যাইবার সময়, এখন না, নাইলে ফাগল ফাগলে লই যাব।
না না দেও,
যাও ভিতরে যাও।
ভালো লাগে না।
ভালো লাগে না? কেনে ভাল লাগে না? হ্যাঁ, কেনে গো মা ভাল লাগে না?
তুমি তো ওইটা দেও।
ওই ওই যে দেখো দুই ওই যে ও দেখো ডাইনোসর দেখো, ওই যে কম্পিউটারে দেখো ডাইনোসর। ইয়া আল্লাহ রে, ডাইনোসর ইটে। হ্যাঁ, ডাইনোসরে কি কয়?
ও বাবা গো, ও বাবা গো,
ও বাবা গো, ও মা গো। ডাইনোসরে কয় ও বাবা গো, ও মা গো,
ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, ও মা গো, কই যে শক্তি আছে না ওই আমি সত্যি কইছি না, ই তার কথা কইছি না, আমি কইছি আমার যে সত্যি।
ও মা গো। কেটা তোমরা? হ্যাঁ,
ওই কানে কাল লেগে লাগাইছো ওটা
কোনটা ইটা? দেওয়ার গো
যেসাটা লাগাওয়ালি কইছে না, যেসাটা লাগাইতাই না কিতা
তেসাটা লাগাইতাম না, না লাগাইছি না তো তেসাটা।
বেগুন বেগুন ঠিক আছে, বেগুন বেগুন বাবা, বেগুন বেগুন বাবা, বেগুন বেগুন বেগুন। আমরা কত ছোট ছোট বাবু না,
না, তোমরা ছোট বাবু না, তোমরা বড় বাবু,
বাবা ছোট ছোট বাবু দাঁড়িয়ে তাকিয়ে বেগুন। তুমি ছোট ছোট বাবু আলি,
ছোট ছোট বাবু।
ও তুমি ছোট এ গা, তুমি আলি দা কিনো দু কিতা পাই যাও, কিতা পালাই আর বড় হইতে ইতা।
হ্যাঁ, বড় টানমু।
ও তোমার তো ছোট টানো, তুই কোনো ফরজ এ বাবাসি এসি আমরা পড়ি কিন্তু আমরা পড়ি, আমরা তো ছোট আছি, তুমি ছোট আছো দেখে এনে কতই আমরা ছোট।
আচ্ছা, বড় আনমু নে। বাবা আনো ছোট আছিলাম আগে। হ্যাঁ, বাবা নো আগে ছোট আছিলাম, বাবা নো আগে ছোট আছিলাম। তোমরা ছোট
তুই কোনো বড়
না,
আমরা তো ছোট, হিকানো কলম আছে অতখানি দেখতে কত ছোট ছোট কলম।
তোমরা দুই বোন বড়।
দেখি
তোমরা কিতা দেখো?
দেখি তো
হ্যাঁ,
দা কই দেখো না নিচে নিচে
কিতা দেখতেছো তোমরা? এটা নিচে কিতা?
কলম কলম তুলো কিতা কইতা জো কই তোর কইতা হ্যাপি বার্থডে
এটা কলম না গো বাবা, এটা হইলো হুম হ্যাপি বার্থডে।
আমাদের হ্যাপি বার্থডে।
না না,
হ্যাপি বার্থডে হচ্ছে আমার।
ইয়া আল্লাহ গো, ইয়া আল্লাহ, নিচে কিতা, নিচে কিতা, নিচে মা ব্যথা পাই পায় না, এভাবে লুকান না গো বাবা।
বই লুকাইছি লুকাইছি। বাবা হেপি সবই তুলবে না, আমরা লুকাইছি।
হুম হ্যাঁ কও।
ওই ইলা কয় হালে ইলা হালে কয় মুঝে হ্যাপি বার্থডে না মুঝে গুটি গুটি হালে ওই ছোট ছোট কলা খালি কয় ইটা ফুতুল তুলবে তো কয়টা একটা পুতুল একটা দে কয়টা একটা পুতুল তারপর আমার মুখ এটা কি হবে
হ্যাঁ এটা হ্যাপি বার্থডে। হ্যাঁ কলম কয়। হুম বাবা ওই যে যে দেখো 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 বোন না,
আস্তে করে তারপর দিছি আমি আস্তে করে তারপর
ডিসিম ডিসিম ডিসিম
বাবা আমি চুপ পাই না, তারপরে চুপ পাই না।
হেমনে যায় না গো বাবা,
বাবা গান গান বাবা তুমি কাল দেবো আমি আস্তে তারপর দিতে পারি।
এমনে অমনে। উরে বাবা রে, যাও যাও। ছোট আপি কই? এই গো তোমরা দুই জন লুকাই গেছে গো।
বুয়া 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 চুপ। বাবা আমার ইটা আছে না?
হুম তোমার আয় আছে।
আছে না? বই বই নাই হল বই আছে হালি আর কলম।
হুম এটা ময়লা ময়লা মা ধরন নাই তো, এটা ময়লা। এখানে আয়ো, আজান পরে এমনিও। হ্যাঁ আও আও।
এই আমার কথা।